নাসার পরীক্ষামূলক supersonic jet X-59 সফল উড্ডয়নে আকাশে ছুঁয়ে দিল ভবিষ্যতের স্বপ্ন। শব্দ ছাড়াই বেগ ছুঁয়ে গেল ঘণ্টায় প্রায় ১৫০০ কিলোমিটার। বাণিজ্যিক বিমান চলাচলে সুপারসনিক ফ্লাইটের স্বপ্ন বাস্তবায়নের পথে আরও এক ধাপ এগিয়ে গেল মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা nasa. মঙ্গলবার দক্ষিণ ক্যালিফোর্নিয়ায় প্রথমবারের মতো সফলভাবে উড্ডয়ন করেছে পরীক্ষামূলক বিমান X-59। তীব্র গতিতে উড়লেও এর শব্দ এতটাই তীক্ষ্ণ যে আকাশে উড়োযানটি দেখা না গেলে কেউ বুঝতেই পারে না এটি পেরিয়ে গেছে। সাধারণ বাণিজ্যিক বিমানের তুলনায় প্রায় ৬০% বেশি গতিতে উড়তে সক্ষম নাসার এই নতুন jet ভবিষ্যতের বিমান পরিবহন ব্যবস্থায় এক নতুন অধ্যায় সূচনা করেছে। প্রায় ১০০ ফুট লম্বা এবং একক ইঞ্জিন চালিত X-59 সূর্যোদয়ের এক ঘণ্টা পর পামডেল শহরের আকাশে উড্ডয়ন করে। মরুভূমির পটভূমিতে জেটটির মসৃণ উড়ান নাসার প্রকৌশলীদের দারুণভাবে উৎসাহিত করেছে। এটি ঘণ্টায় প্রায় ১৫০০ কিলোমিটার গতিতে উড়তে সক্ষম এবং সর্বোচ্চ ৫৫,০০০ ফুট উচ্চতায় উঠতে পারে, যা সাধারণ বাণিজ্যিক বিমানের প্রায় দ্বিগুণ। এই বিমানের সবচেয়ে বৈপ্লবিক দিক হল এর শব্দ নিয়ন্ত্রণ প্রযুক্তি। সাধারণ supersonic jet যখন সনিক বুম নামে তীব্র বিস্ফোরণ সদৃশ শব্দ সৃষ্টি করে, X-59 সেখানে কেবল মৃদু সনিক থাম্প তৈরি করে, যেন দূরের কোনো দরজা বন্ধ হওয়ার শব্দ। এর রহস্য লুকিয়ে আছে বিমানটির বায়ুগত নকশায়। এমনভাবে এর কাঠামো তৈরি করা হয়েছে যাতে বায়ুর চাপ সমানভাবে ছড়িয়ে পড়ে এবং শব্দতরঙ্গ মাটিতে পৌঁছানোর আগেই দুর্বল হয়ে যায়। বিশেষজ্ঞরা বলছেন, নাসার এই প্রযুক্তি যদি বাণিজ্যিকভাবে সফল হয়, তবে দূরপাল্লার যাত্রায় বিপ্লব ঘটবে। নিউ ইয়র্ক থেকে লন্ডন যাত্রা সময় যেখানে বর্তমানে প্রায় ৭ ঘণ্টা, সেখানে ভবিষ্যতে একই পথ পাড়ি দেওয়া সম্ভব হবে মাত্র ৩ ঘণ্টায়। nasa জানিয়েছে, X-59 মূলত একটি পরীক্ষামূলক মডেল। ভবিষ্যতের বাণিজ্যিক সুপারসনিক বিমানের নকশা এবং শব্দ কমানোর প্রযুক্তি যাচাইয়ের জন্য এটি তৈরি করা হয়েছে। প্রকল্পটির লক্ষ্য হল এমন একটি বিমান তৈরি করা যা শব্দদূষণ না ঘটিয়ে অত্যন্ত দ্রুত গতিতে যাত্রী পরিবহন করতে সক্ষম হবে। বিশ্লেষকদের মতে, X-59 কেবল একটি প্রযুক্তিগত সাফল্য নয়, বরং যুক্তরাষ্ট্রের বিমান শিল্পে ভবিষ্যৎ নেতৃত্বের প্রতীক। এটি যদি বাস্তব যাত্রীবাহী ফ্লাইটের রূপ নেয়, তবে আন্তর্জাতিক আকাশযাত্রার মানে আমূল পরিবর্তন আসবে, যেখানে গতি, স্বচ্ছন্দ এবং নিঃশব্দ প্রযুক্তি মিলবে একসঙ্গে।